আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে হচ্ছে রান্নার যে হচ্ছে কালকে যে রান্নার প্রসাদ দেওয়া হবে সেখানে। এবং এখন আমরা যে আছি এটা হচ্ছে একবারে বাইরে রয়েছি, শিব মন্দিরের বাইরে রয়েছি। এবং আমরা যদি দেখি এটা হচ্ছে নন্দী, নন্দী হচ্ছে শিবের কি বাহন, শিবের বাহনকে আমরা নন্দী বলে থাকি আর কি। তো এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার একদম মেইন পয়েন্টে আছে। এবং আমরা যদি দেখি এখন হচ্ছে আমরা যাচ্ছি সেখানে, ভোলানাথের মন্দিরে যাচ্ছি এবং অনেক ভক্তরাই অলরেডি চলে আসছে এবং এখানে কীর্তন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে এখন কথা হচ্ছে যে অলরেডি একটা ভিড় হয়ে গেছে এখানে, হচ্ছে অনেক মানুষের আগমন হয়ে গেছে শিবরাত্রি উপলক্ষে। তো আপনারা যারা এখনো আসেননি অবশ্যই অবশ্যই আসবেন। এবং কথা হচ্ছে যে অনেকেই সিরিয়াল দিয়ে দিচ্ছে, সিরিয়ালটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কত বড় হতে পারে আর কি, আসলে ভোলানাথের কত ভক্ত রয়েছে সেই বিষয়টা আর কি আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এবং আমরা যদি দেখি এটা হচ্ছে যে ভোলানাথ সম্পর্কে আসলে মানুষ কতটুকু জানে, আমরা যদি একটু জিজ্ঞাসা করি, অনেকে আমি জিজ্ঞাসা করব, তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কতটা লাইন হতে পারে বা কতটা ভিড় হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে দেখাই যাচ্ছে না, মানে ঢুকবো কিভাবে, ভোলানাথকে দেখাই যাচ্ছে না। তো কথা হচ্ছে প্রচন্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখানে দেখতেছি অলরেডি মহিলাদের লাইন লেগে গেছে। আমি যদি ভিতরে যেতে পারতাম তাহলে আপনাদেরকে বিষয়টা আরো ভালো করে দেখাতে পারতাম। তো কথা হচ্ছে এই যে শিবরাত্রি সম্পর্কে আমরা এখন কিছু যদি দেখি, এখানে মা লক্ষ্মী রয়েছে।
চলে আসি আর সময় কম, এখন 8টা বাজে গেছে।
আপনি হচ্ছে দুই একটা বিষয় বলেন শিবরাত্রি সম্পর্কে, দুই একটা কথা বলেন শিবরাত্রি সম্পর্কে।
হ্যাঁ, এখন
হ্যাঁ, লাইভে আছি তো, জাস্ট 2 মিনিট, ভোলানাথ সম্পর্কে 2 মিনিট।
ওখানে বলবি, বাবার ছবি সহ বল,
আচ্ছা, হুম, হ্যাঁ
বাবার শিব লিঙ্গের ওখানে।
হ্যাঁ, বলেন, বলতে পারেন। তো কথা হচ্ছে উনি সভাপতি না, সভাপতি সভাপতি। তো আমরা এখন হচ্ছে অনেক ভিড় অতিক্রম করে আমরা এখন প্রবেশ করব মহাদেবের রুমে আর কি। হর হর মহাদেব। যারা হচ্ছে লাইভটি দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং আপনাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, তাদের সাথে শেয়ার করেন। আর অবশ্যই অবশ্যই আমার মনে হয় সবাই আমরা আজকে শিবরাত্রি ব্রত পালন করতেছি, তো যারা করতেছি তারা অবশ্যই অবশ্যই মহাদেবের মাথায় আজকে হচ্ছে ডাবের জল বা দুধ ঢালবো, যাতে উনি হচ্ছে আমাদের মাঝে কৃপা বর্ষণ করে। দেখি একটু, দেখি সাইড দেখে একটু যাবো।
সাইড যেতে পারবেন না।
তো এতটা ভিড় যে আমি যাব কিভাবে, প্রচন্ড ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো জাস্ট কতটা ভিড় হতে পারে এখানে। তো উনি হচ্ছে সভাপতি না? উনি সভাপতি না? হ্যাঁ, উনি সভাপতি। কি নাম? কি নাম? তো আপনারা দেখতেছেন উনি হচ্ছে সভাপতি সাহেব, যিনি হচ্ছে এবার রয়েছে সভাপতি।
জয় বাবা ভোলানাথ,
জয় বাবা ভোলানাথ,
জয় বাবা ভোলানাথ, জয় ভোলানাথ। আজকে 8ই মার্চ শুক্রবার রাত 8:30 হতে শিবরাত্রি তিথি আরম্ভ হবে। এই উপলক্ষে বগুড়া পুলিশ লাইন শিব মন্দিরে কমিটির আয়োজনে এবং পদাতিক দলের প্রধান পৃষ্ঠপোষক এসপি স্যার এনার তত্ত্বাবধানে আমাদের এই আয়োজন 2 দিন ব্যাপী অনুষ্ঠান। আজকে শিবরাত্রির প্রথম দিবারাত্রি চলছে, তার প্রহরে চারবার পূজা, মধ্যরাত্রিতে সন্ধ্যাকালীন পূজা হবে, মধ্যরাত্রির পূজা এবং আগামীকাল পালন। এই উপলক্ষে মন্দির কমিটির পক্ষ থেকে সকলকে জানাই নিমন্ত্রণ, আমন্ত্রণ এবং কৃতজ্ঞতা এবং প্রণাম। বাবা ভোলানাথ সবার জীবনের, সবার পরিবারের প্রয়াত আত্মার শান্তি কামনা করি এবং সেই সাথে যারা ভক্ত, সদস্যবৃন্দ, ছাত্রবৃন্দ, আয়োজক, প্রশাসন এবং নাম সংকীর্তন সোসাইটি যারা এই অনুষ্ঠান পরিচালনা করছেন তাদের সকলেরই পরিবারের শান্তি কামনা করে বাবা ভোলানাথের কৃপার মধ্যে আমি নিবেদন করছি। আগামীকাল আপনারা প্রসাদ পাবেন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। পাশাপাশি এই নাম কীর্তন, এটা সারা বাংলাদেশে হরিনাম সোসাইটির কীর্তন, 2 ঘন্টা পর পর বিভিন্ন দল কীর্তন পরিবেশন করবে। এই যজ্ঞ অনুষ্ঠান মহাযজ্ঞ হরিনাম সংকীর্তন। আমরা পরিশেষে একটা কথা বলি যে প্রত্যেকের কাছে মোবাইল নম্বর আছে, মোবাইলের একটা করে নাম্বার আছে, কিন্তু বাবা ভোলানাথের মোবাইল নম্বর কত আপনারা বলতে পারেন?
এটা দিদি,
বাবা ভোলানাথের মোবাইল নম্বর হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ ওম নমঃ ওম নমঃ শিবায়।
আর নাম কীর্তন সোসাইটি হরিনাম সংকীর্তন হচ্ছে, তাহলে নাম কীর্তনের মোবাইল নম্বর কত? নাম কীর্তনের মোবাইল নম্বর হলো 16 নাম 32 অক্ষর। শ্রীকৃষ্ণের মোবাইল নম্বর আপনারা বলা যান, আমি লক্ষ্মী দিদিকে বলছি এর উপরে কীর্তন পরিবেশন করবে। তাই পুরোহিত মশাই এবং এসপি স্যার আসবে এখনই, আপনি রেডি থাকেন, আমিও আছি সাথে। সকলকে আমি কল্যাণ কামনা করি এবং বাবা ভোলানাথের কাছে আপনাদের পক্ষ থেকে আমি নিবেদন করছি, বাবা ভোলানাথ সকলেরই কল্যাণ করুন, মঙ্গল করুন। জয় বাবা ভোলানাথ।
ঠাকুরদা, একটু জল টল ছিটিয়ে দিন এদিকে। ঠাকুরদা, এদিকে দিন।
ঠাকুরদা, ভালো করে মারেন।
ঠাকুরদা, এদিকে দিন, ঠাকুরদা। ঠাকুরদা, এদিকে জল দিয়ে দাদা। এদিকে, এদিকে, এদিকে।
এ পড়ে যাবো তো আমি।
তাদের শেষ করে দেন। তারপরে আপনারা ফল নেন। ফল নিয়ে বাবার মাথায় ঢালে বলেন, নমো ওম ঈশানায় নমো। ওম হুম ঈশানায় নমো। ওম হুম ঈশানায় নমো। ফলগুলো নিয়ে নেন। যাবে জল দেন। ওরা মন্ত্র ছিঁড়ে দেয়। খালি বলে, ওম হুম ঈশানায় নমো। যাবস্নানীয় ওম হুম ঈশানায় নমো। ওম হুম ঈশানায় নমো। বাস শেষ করে দেন। মালা পরায় দেন, মালা থাকলে মালা পরায় দেন। মালা পরায় দেন। কাল্যম জিহানো ওম হুম ঈশানায় নমো।
ওম হোম ঈশানায় নমঃ। এখন আপনারা একটু শান্ত হয়ে বসেন, আমি পূজাটা করে নেই। আগে নয়, আগে ফুল দেয় না, আমি আগে পূজাটা করে নেই। আপনারা প্রদীপ প্রদীপ রেডি করে রাখেন, পুজো করে নেই। প্রথম প্রহরে শুদ্ধ স্নানীয় ওম হোম ঈশানায় নমঃ। ওম হোম ঈশানায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত্যুর্মোক্ষমামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামৃত্যুর্মোক্ষমামৃতাৎ। ওম হোম ঈশানায় নমঃ।
ওটা রেখে দেন, ওটা আমাদের, ওটা রেখে দেন।
এখন আপনার সন্ধ্যা বসে পূজা করার পরে বারোটি বললে পুষ্পাঞ্জলি। ওম গন্ধ পুষ্প গণেশাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। ওম গন্ধ পুষ্প শিবাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। ওম গন্ধ পুষ্প গণেশাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। শিবাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। আশ্রয় গণেশাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। শিবাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। নৈবেদ্য ফুল মালা স্বাহা। শঙ্খ ঘণ্ট গণেশাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। নৈবেদ্য ফল মিষ্টান্ন ভোগ নিবেদয়ামি। ওম নমঃ শিবাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। ওম গন্ধ পুষ্প রুদ্রাক্ষমালা সহিত ওম ওম রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম
ফুলটা সরান, ওটা ফুল লাগে আছে, ফুলটা ফেলে দেন। ফুলের জন্য তো ধরছে না মাথা, তাও যদি বুঝলো ওই যে ফুল লাগে আছে মাথা।
মহাশিবরাত্রি
সোহাগের কাছে ঢুকুন। এখন নয়।
ওখান থেকে একজন ঘন্টা বাজান, ওখান থেকে একজন ঘন্টা বাজান। জোরে বাজান, জোরে বাজান।
পঞ্চপ্রদীপ ঠিক হলে পঞ্চপ্রদীপ দাও।
পরের বেলা নিয়ে আসো।
পরের বার নিয়ে আসবো নি। প্রচুর আছে।
না।
চারবার চারটা মালা আসবে। ও যাকে অনেক ভিডিও করেন বাড়ে। ওখানে নিভে যাও তো কালিতে মেখে যাচ্ছে একবারে।
যারা অঞ্জলি দেবে ফুল নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবি। ওইদিকে ভক্তবিন্দু অনেক তারা অপেক্ষা করছে।
নম।
নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি নমো সচন্দন পুষ্প বেল্লপত্র ঈশানায় নমো নমো সচন্দন পুষ্প বেল্লপত্র নমস্তি ওম নমো সচন্দন পুষ্প বেল্লপত্র শুদ্ধ স্নানে পুষ্পাঞ্জলি ওম হোম ঈশানায় নমো।
পরে যাবো রে ভাই, পরে যাবো আমি।
তোমরা অঞ্জলিতে প্রণাম করে পাতের বাড়িতে ভক্তরা আছে। এবার প্রণাম মন্ত্র নমো শিবায় সত্যায় কারণত্রয় হেতবে নিবেদামি স্নানান সর্বতী পরমেশ্বর নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওই থালগুলো দিয়ে তাহলে মিষ্টি করে দাও। এখন কই ওই গিলাস, ওই বাটিগুলো, ঘটিগুলো নিয়ে আসবা আমার রুমের।
এরপরে অর্থমন্ত্র শিবরাত্রি ব্রত দেব পূজা জপা পরায়ণ করমি বিধিবৎ গৃহানার্থং মহেশ্বর নমো শিবরাত্রি ব্রত দেব পূজা পরায়ণ করমি বিধিবৎ গৃহানার্থং মহেশ্বর। ওম নমঃ শিবায়। তৎসৎ শিবায় ভবতু।
হয়েছে। হ্যাঁ। কি করবে করেন নাই। তো হরে কৃষ্ণ, কথা হচ্ছে যে আমরা দেখলাম যে আসলে কতটা মানে ভক্তদের ভিড় বা চাপ, যদি আমরা দেখি, এখনো দেখি, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে দেখতেছি এখানে হচ্ছে ভক্তরা এখানে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম। লাইভটা আমি কেটে দিয়ে আবার লাইভ শুরু করতেছি, আপনারা সাথে থাকুন। হর হর মহাদেব। আমি কিছুক্ষণ পর আবার লাইভে আসতেছি, আপনারা থাকুন, সাথে থাকুন।